সুপ্রিয় শিক্ষার্থী, আজকে ভগ্নাংশ ছোট বড় নির্ণয় নিয়ে। অনেক ধরনের ভগ্নাংশ হতে পারে, প্রকৃত, অপ্রকৃত কিংবা মিশ্র। ধরো এরকম আছে 6 ভাগের 3 এবং 6 ভাগের 2। এই দুইটা ভগ্নাংশের মধ্যে কোন ভগ্নাংশটি বড় এবং কোনটি ছোট বুঝবো কেমন করে? যদি কোনো ভগ্নাংশের হরগুলো একই হয় তাহলে ওই ভগ্নাংশগুলোর যেটির লব বড় সেটি বড় এবং যেটির লব ছোট সেটি ছোট। এখানে দেখতে পাচ্ছি এই ভগ্নাংশের হরগুলো একই, তাহলে এই ভগ্নাংশের এখানেও 6 হর, এখানেও 6 হর, তার মানে হর দিকে নিশ্চয়ই চেনা যাবে না কোনটি বড়। আমরা তখন লবের দিকে খেয়াল করব। এই ভগ্নাংশটির লব 3 আর এই ভগ্নাংশটির লব 2, তাহলে 3 বড়, অর্থাৎ এটি বড় ভগ্নাংশ। আমরা অনুরূপ আরেকটা উদাহরণ দেখব, 12 ভাগের 9 এবং 12 ভাগের 11। এখানেও দেখতে পাচ্ছি এই ভগ্নাংশটির হরগুলো একই, তাহলে আমরা লব দিকে চিনব। এখানে এই ভগ্নাংশের লব 9 এবং এই ভগ্নাংশের লব 11, তার মানে 11 বড়, অর্থাৎ এই ভগ্নাংশটি বড়। কিন্তু যদি ক্রমান্বয়ে এরকম আসে যে এখন হরগুলো একই নয়, লবগুলো একই, লব 10 হর 3, লব 10 হর 2, তখন কি করব? এখানে ছিল হর বড়, তার মানে লব ছোট হলেই ভগ্নাংশটি ছোট আর লব বড় হলেই ভগ্নাংশটি বড়। কিন্তু এখানে দেখতে পাচ্ছি হরগুলো আলাদা কিন্তু লবগুলো একই। যখন ভগ্নাংশের লবগুলো একই হবে তখন মনে রাখবো যে এটা টেকনিক যে হরগুলো একই হওয়াটা স্বাভাবিক, কিন্তু যখন লবগুলো একই হবে তখন এটা আমরা ভাববো এটা অস্বাভাবিক। আর যখন অস্বাভাবিক হবে তখন এই জিনিসটা উল্টা কাজ করব আমরা। কেমন উল্টা কাজ? যেমন এখানে হরগুলো একই ছিল, স্বাভাবিক ভগ্নাংশ, স্বাভাবিক চিন্তা করছি আমরা, হর একই, লব বড় মানে বড় ভগ্নাংশ, লব ছোট মানে ছোট ভগ্নাংশ। কিন্তু এখানে দেখতে পাচ্ছি লবগুলো একই, যখন লবগুলো একই হবে তখন ওই ভগ্নাংশটি অস্বাভাবিক ভগ্নাংশ। এটা মনে রাখার একটা বুদ্ধি, এই ভগ্নাংশটি হচ্ছে অস্বাভাবিক ভগ্নাংশ। তখন করব কি, এই ভগ্নাংশগুলোর যে ভগ্নাংশটির লব বড় সেই ভগ্নাংশটি ছোট। আমি আরবার বলছি, যখন লবগুলো একই রকম হবে তখন আমরা ভগ্নাংশটির উল্টা কাজ করব। যে ভগ্নাংশের লব যদি একই হয়, সমান হয়, তাহলে লব দেখে আর চিনতে পারবো না, তখন আমাদেরকে হরের দিকে ফোকাস করতে হবে। এই যে হরের 3 বড়, তার মানে এই 3টা হবে ছোট, উল্টা কাজ।
আরেকটা দেখবো আমরা, উপরেও 13 নিচে 12, আবার উপরে 13 নিচে 9। আমরা দেখতে পাচ্ছি এই ভগ্নাংশ লবগুলো একই, তাহলে আমরা হর দেখে চিনব, লব একই হওয়াটা অস্বাভাবিক। তাই আমরা এই ভগ্নাংশে দেখব যে কোনটির হর বড়। এটির হর বড়, তার মানে এটি ছোট, উল্টা কাজ হবে, এটি ছোট এবং এটি বড়। আমরা পরের ক্লাসে দেখব কোন ভগ্নাংশ যেগুলো অমিল ভগ্নাংশ, হর লব অন্যরকম। এই ক্লাসটা থাকবে পরের ক্লাসে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে।